Netaji Subhash open University থেকে পিজি কোর্সে পাঠরত সমস্ত ছাত্রছাত্রী, তোমরা প্রত্যেকেই জানো যে তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড প্রক্রিয়া নোটিফিকেশন পাবলিশ করানো হয়েছে গতকালই। এখন তোমাদের প্রত্যেকেরই যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা আসলে কি, এটা আমরা কেন ডাউনলোড করব, কিভাবে ডাউনলোড করব এবং ডাউনলোড করার পরে এটা কি কি কাজে আমাদের লাগবে, এটা কি স্টাডি সেন্টারে জমা দিতে হবে এবং এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ পরীক্ষার সময় আমাদের কোন কোন কাজে আসবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা এবং সেই সমস্ত প্রশ্নের তোমাদের উত্তর এই ভিডিওতে আমরা দেবো। তার আগে প্রত্যেককে রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনো পর্যন্ত modern Study Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো সর্বপ্রথমে তোমরা অন স্ক্রিনে লক্ষ্য করো, তোমরা প্রত্যেকেই দেখতে পাবে এটাই কিন্তু তোমাদের অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ, এটাই তোমাদেরকে অনলাইন থেকে ডাউনলোড করতে হবে। এবং এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটাকে সর্বপ্রথমে তোমাদেরকে জানিয়ে রাখি, এটা হচ্ছে অ্যাজ এ অ্যাডমিট কার্ড। প্রত্যেকটা পরীক্ষার আগে যেমন প্রত্যেকটা ইউনিভার্সিটি একটা করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করিয়ে নেয়, এই ইউনিভার্সিটি অর্থাৎ nsou তেমন কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করিয়ে নেয় অ্যাসাইনমেন্ট পরীক্ষার আগে। এটা কিন্তু অ্যাজ এ অ্যাডমিট কার্ড, অর্থাৎ প্রত্যেকটা পরীক্ষার আগে যেমন তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হয় তেমন কিন্তু nsou থেকে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে হয়। এখন প্রশ্ন হচ্ছে এই যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ তোমরা ডাউনলোড করবে, এটা কোন কোন কাজে তোমাদের লাগবে এবং এখানে কি কি লেখা আছে তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে কিন্তু nsou এর অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ আমরা কিন্তু ওপেন করেছি এবং এখানে প্রথমে যেটা থাকবে তোমাদের কিন্তু তোমাদের যে কোর্স, সেই কোর্সের কিন্তু নাম থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এডুকেশন একটা স্টুডেন্টের, এখানে লেখা আছে পিজি এডুকেশন বা পিজিইডি, তারপরে লেখা আছে নিউ সিলেবাস। এরপর প্রথমে যেটা থাকবে তোমাদের নাম থাকবে, তারপরে তোমাদের গার্জেন নেম থাকবে, এরপরে তোমাদের এনরোলমেন্ট নাম্বার থাকবে এবং ডান সাইডে তোমাদের ফটো থাকবে এবং তার নিচে সিগনেচার থাকবে। এরপর দেখো থাকবে হচ্ছে স্টাডি সেন্টার নেম, প্রত্যেকের নিজেদের স্টাডি সেন্টার নেম এবং স্টাডি সেন্টার কোড থাকবে। এরপরে যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ তোমরা দেখতে পাবে সেটা হচ্ছে পেপার টু বি সাবমিটেড, অর্থাৎ কোন কোন পেপার তোমাদের এখানে সাবমিট করতে হবে, অর্থাৎ কোন কোন পেপারে পরীক্ষার জন্য তোমরা এলিজিবল সেটা কিন্তু এখানে লেখা থাকবে। যেমন এখানে সেকেন্ড ইয়ারের একটি স্টুডেন্ট যেহেতু সেখানে লেখা আছে দেখো পাঁচ ছয় সাত আট, তো ফার্স্ট ইয়ার স্টুডেন্ট যারা হবে তাদের কিন্তু লেখা থাকবে এক দুই তিন চার। তবে এক্ষেত্রে যে সমস্ত ছাত্রছাত্রী তোমরা যদি এক্সাম ফর্ম ফিল আপের সময় কোনো একটা পেপারে টিক মারতে মিস্টেক করে ফেলো তাহলে সেক্ষেত্রে যে কটা পেপারে টিক ছিল সেই কটা পেপার শো করবে। আবার যদি কোনো ছাত্র বা ছাত্রী নির্দিষ্ট কোনো পেপারে ব্যাক গিয়ে থাকে সেই নির্দিষ্ট পেপার যদি অ্যাসাইনমেন্ট পরীক্ষা না দেওয়া থাকে সেই পেপারটি শো করবে। তারপরে দেখো লেখা আছে অলরেডি সাবমিটেড, পাশে দেখো একটা ব্র্যাকেটের মধ্যে লেখা আছে নীল, এ কথার অর্থ হচ্ছে যে তোমরা এখনো পর্যন্ত কোনো পেপার সাবমিট করোনি। যেহেতু সাবমিট করোনি সেই জন্যই কিন্তু নীল কথাটি আছে এবং যখনই তোমরা সাবমিট করা থাকবে তখনই তোমাদের কিন্তু ওটা কমপ্লিট দেখাবে। যেহেতু তোমাদের কমপ্লিট নেই সেহেতু কিন্তু এখানে নীল দেখাচ্ছে, অর্থাৎ তোমাদের একটা পেপারও কিন্তু অ্যাসাইনমেন্ট সাবমিট এখনো হয়নি। এরপরে যারা সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট আছে তোমাদের কিন্তু স্পেশাল পেপার বলে একটা অপশন থাকবে, সেখানে তোমাদের স্পেশাল পেপারগুলো উল্লেখ থাকবে। ফার্স্ট ইয়ার স্টুডেন্ট যারা আছো তোমাদের যেহেতু স্পেশাল পেপার নেই সেহেতু এই অপশনটা থাকবে না।
এরপর দেখো এখানে লেখা আছে ডেট অফ ইস্যু, অর্থাৎ কত তারিখ থেকে এটা ডাউনলোড হচ্ছে সেটা কিন্তু এখানে থাকবে এবং এরপর এখানে কিন্তু কন্ট্রোলার অফ এক্সামিনেশনের সিগনেচার থাকবে। তো এটা হচ্ছে তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট। এখন তোমরা প্রশ্ন করতে পারো যে এটা যখন আমরা ডাউনলোড করব কোন স্টাডি সেন্টারে জমা দেওয়ার কোনো প্রয়োজন আছে কিনা। তো তোমাদেরকে জানিয়ে রাখবো এটা কিন্তু কোনো রকম স্টাডি সেন্টারে জমা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা শুধুমাত্র তোমাদের ব্যক্তিগত সংরক্ষণের জন্যই তোমরা নিজেরা ডাউনলোড করে নিজেদের কাছেই ফোনে রেখে দিতে পারো, এটা কিন্তু তোমাদের প্রিন্ট করারও কোনো প্রয়োজন নেই। এরপরে তোমাদের আরেকটা প্রশ্ন তোমরা প্রত্যেকে করছো, যদি আমরা এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপটা ডাউনলোড না করি তাহলে কোনো সমস্যা হবে কিনা। তো বিষয় হচ্ছে এই অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ যারা ডাউনলোড করছো তারা কোনো অসুবিধা নেই, প্রত্যেকেই করে নেবে। তবে যদি কোনো কারণবশত তোমরা এই সাবমিশন স্লিপটা ডাউনলোড করতে না পারো তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, তোমাদের পরীক্ষায় কোনো রকম অসুবিধা হবে না, তোমরা প্রত্যেকেই যারা এলিজিবল তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে। এই অ্যাসাইনমেন্ট স্লিপটা ডাউনলোড করার একটাই উদ্দেশ্য, তোমরা কোন কোন পেপারে এলিজিবল সেটা কিন্তু এখানে লেখা থাকবে এবং তোমরা অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিট করেছো না সেটাও কিন্তু এখানে লেখা থাকবে এবং তোমরা পরীক্ষা দিতে পারবে কিনা তার নিশ্চয়তা প্রদান করার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাছাড়া এর কিন্তু কোনো রকম ভ্যালু নেই। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো এবং এই রিলেটেড যদি তোমাদের কোনো রকম কোনো কোয়ারি থাকে অবশ্যই তোমরা আমাদের অন স্ক্রিনে যে মডার্ন স্টাডি সেন্টারের নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি কল করে তোমরা কিন্তু ডিটেলস জেনে নিতে পারবে। এবং এর পাশাপাশি তোমাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখবো, তোমরা যারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা খুবই আসন্ন, সেই অ্যাসাইনমেন্ট পরীক্ষার হুবহু অ্যান্সারগুলো, অথেন্টিক অ্যান্সারগুলো যারা পেতে চাও এবং ফাইনাল পরীক্ষার কমনযোগ্য সাজেশন নোটস যারা খুবই স্বল্প মূল্যে পেতে চাও অবশ্যই মডার্ন স্টাডি সেন্টারের সাথে যোগাযোগ করে নেবে। এছাড়াও তোমরা চাইলে মডার্ন স্টাডি সেন্টারের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা তোমরা কিন্তু অ্যাসাইনমেন্ট পরীক্ষা সাবমিটও করিয়ে নিতে পারবে। তো এই ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এই ধরনের গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ইনফরমেশনগুলো সবার আগে পেতে।